আজকে শেয়ার করছি একটা খুব সহজ, ঘরোয়া অথচ কার্যকারী টোটকা, যেটা নিয়ম করে খেলে অ্যাসিডিটি আর গ্যাসের সমস্যা থেকে অনেকটা স্বস্তি পেতে পারেন। আমি নিজে এই মিশ্রণটি খেয়ে খুবই উপকার পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও আমি শেয়ার করি। উপকরণ লাগবে মোট তিনটি: কালো জিরে, সাদা জিরে আর জোয়ান। এই তিনটি উপাদানকে ভালো করে ধুয়ে রোদে ভালোভাবে শুকিয়ে নিতে হবে, একদম শুকনো যেন থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তারপর তিনটি সমান মাপে নিয়ে ভালোভাবে মিশিয়ে একটা শুকনো কাচের বয়ামে সংরক্ষণ করে রাখুন। ব্যবহার পদ্ধতি খুবই সহজ। যখন অ্যাসিডিটি হয় কিংবা প্রতিদিন খাওয়ার পরে এই মিশ্রণ থেকে এক চামচ পরিমাণ নিয়ে ভালো করে চিবিয়ে চিবিয়ে ধীরে ধীরে খেতে হবে। পুরোটা মুখে মিহি হয়ে গেলে তারপরে এক গ্লাস হালকা গরম জল খেয়ে নিতে হবে। চাইলে দিনে 2 থেকে 3 বার এইভাবে খেতে পারেন। টানা 3 মাস নিয়ম করে এই মিক্সার খেলে অ্যাসিডিটি, বুকজ্বালা, বদহজম ইত্যাদি সমস্যা থেকে অনেকটাই আরাম পাবেন। এ এমনই এক টোটকা যেটা আমাদের পুরনো সময় থেকেই ব্যবহার হয়ে আসছে আর যুগ যুগ ধরে প্রমাণিত ও ভরসাযোগ্য। এই তিনটি উপাদানই হজমের পক্ষে অত্যন্ত উপকারী। জোয়ান পেটে গ্যাস কমাতে সাহায্য করে, সাদা জিরে বদহজম আর অ্যাসিড রিফ্লাক্স নিয়ন্ত্রণ রাখে, আর কালো জিরে শরীরের জ্বালা ও অস্বস্তি দূর করতে দারুণ কাজ করে। এই মিক্সচারটি যদি প্রতিদিন নিয়ম করে টানা 3 মাস খান, দেখবেন ধীরে ধীরে অ্যাসিডিটি, গ্যাস, বুক জ্বালার মতো সমস্যাগুলো কমে গেছে। পেট থাকবে হালকা, খাওয়ার পরে অস্বস্তি হবে না, আর রাতের ঘুমও হবে আরামদায়ক। তবে মনে রাখবেন, যাদের আগে থেকেই gastric ulcer, chronic acid reflux বা অন্য বড় সমস্যা রয়েছে, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন। আমি এইখানে কালো জিরে, জোয়ান, সাদা জিরে তিনটি উপকরণই সমপরিমাণে একটি কাচের বয়ামে নিয়ে নিয়েছি। তারপরে আমি চামচ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আজকাল আমরা সবাই কম বেশি গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি আর বদহজমের সমস্যায় ভুগছি। কারণটা হয়তো অনিয়মিত খাবার, বাইরের খাবার বা স্ট্রেস, কিন্তু সমাধানটা হতে পারে একেবারে আপনার নিজের রান্নাঘরে। আমরা অনেকেই নানা রকম ওষুধ খাই, কিন্তু যদি ঘরে বসেই প্রাকৃতিক উপায়ে সমাধান মেলে তাহলে সেটা আরও ভালো নয় কি? এই মিশ্রণটা একবার বানিয়ে রাখলে অনেক দিন চলবে, আর প্রতিদিন মাত্র এক চামচ খাওয়ার অভ্যাস করলেই আপনি নিজেই বুঝতে পারবেন কতটা উপকার পাচ্ছেন।
এই টোটকাটা শুধু শরীর নয়, মনেও প্রশান্তি এনে দেয়। যখন পেট হালকা থাকে তখন মনটাও থাকে ফুরফুরে। এটা কোনো ম্যাজিক নয়, বরং প্রকৃতির সহজ আর উপকারী উপহার। শুধু আমাদের দরকার নিয়ম করে ব্যবহার করা। এই মিশ্রণ খেলে শুধু acidity নয়, খাবার ঠিকমতো হজম হয়, গ্যাস কমে আর পেটে অস্বস্তিও থাকে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা Like দেবেন, কমেন্টে জানাবেন আপনি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে নিজের যত্ন নেন। আর এরকম আরও উপকারী টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই উপাদানটি ব্যবহার করে যদি একটুও উপকার পান তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।